প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। জাহেদ স্টেকের ডাক্তার জাহেদুর রহমানের একটি ভিডিও কন্টেন্টের থাম্বনেইলের স্লোগানে চোখ আটকে গেল আর ক্লিক করে দেখেই ফেললাম ভিডিওটি। তো সেখানে তিনি কথা বলছিলেন জামাত ইসলামের লোগো পরিবর্তন নিয়ে। তো ইতিমধ্যে জামাত ইসলামের পরিবর্তিত লোগো নিয়ে কিছু আলোচনা সমালোচনা শুরু হয়েছে, বিতর্কও বলা যেতে পারে। তো সম্প্রতি বসুন্ধরার জামাত ইসলামের কার্যালয়ে আমিরে জামায়াতের সঙ্গে বৈঠক হয়েছিল স্পেনের রাষ্ট্রদূতের এবং ইউরোপীয় ইউনিয়নের নির্বাচন পর্যবেক্ষণ প্রতিনিধি দলের কিছু সদস্যের সঙ্গে। দুটো ভিন্ন ভিন্ন মিটিং হয়েছিল আর সেই মিটিংয়ে দেখা গিয়েছিল জামায়াতের নতুন লোগো, আর তখনই শুরু হয় সেই লোগো নিয়ে আলোচনা সমালোচনা। তো আজই আবার একটি সংবাদ মাধ্যমে দেখলাম যে জামায়াত সেই লোগোটি প্রত্যাহার করেছে, সেই লোগোটি ফাইনাল ভার্সন না তাদের। তো লোগো পরিবর্তনের কথা জামায়াত অনেকদিন থেকেই ভাবছে, এরকম আগেও জানা গিয়েছিল। আগেও কিন্তু একবার জামায়াত ইসলামী লোগো পরিবর্তন করেছিল। তো এখন ডাক্তার জাহেদের জাহেদ স্টেকের ভিডিওর কথা বলছিলাম। তো আমি খুব মনোযোগ দিয়ে ভিডিওটি দেখছিলাম। সেখানে তিনি লোগো পরিবর্তন সংক্রান্ত বিষয়ে, লোগোটি কিন্তু জামায়াতে ইসলামের, আবার বলছি, তো জামায়াত ইসলামের লোগো পরিবর্তন করবার বিষয়ে কিছু তির্যক প্রশ্ন ছুড়ে দিয়েছেন ডাক্তার জাহেদুর রহমান। তো আমি বেশ অবাক হয়েছি, কারণ লোগোটি জামায়াত ইসলামের আর ডাক্তার জাহেদ এত তাড়াতাড়ি খুব রিয়াকশন দিলেন, খুব বেশি রকমের উচ্চ পর্যায়ের রিয়াকশন বলা ভালো। বেশ অবাক হয়েছি তার তির্যক প্রশ্নগুলোতে। তো তিনি প্রশ্ন তুলেছেন, লোগোর ত্রুটি নিয়ে নানা রকম কথা বলেছেন, কোন দিক থেকে লোগোটি ত্রুটিপূর্ণ হয়েছে, সেখানে আল্লাহ বাদ দেওয়া হয়েছে, সেখানে দিন কায়েম করো এরকম একটি আরবিতে স্লোগান ছিল, সেটি বাদ পড়েছে। তো এইসব প্রশ্ন তিনি করেছেন। আরও প্রশ্ন করেছেন, জামায়াত কি bnp হয়ে উঠছে, এরকম একটি প্রশ্ন তিনি করেছেন। তারপর ডাকসু নির্বাচনকে টেনে নিয়ে এসেছেন, কিছুটা অপ্রাসঙ্গিকভাবেই আমি বলবো, ডাকসু নির্বাচন চলে এসেছে তার আলোচনায়। তো সেখানে তিনি বলছিলেন, ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থীদের যে জোট ছিল, সেই জোটের কর্মতৎপরতা বা তাদের কার্যসূচিতে কিছু বিষয় তার দৃষ্টি আকর্ষণ করেছে, তার কাছে বিরূপ মনে হয়েছে, দৃষ্টিকটু মনে হয়েছে ডাক্তার জাহেদের কাছে। তো তিনি বলছিলেন যে হিজাব নিকাব করে না এমন একটি উন্মুক্ত চুল, এমন একজন আধুনিকাকে মাঝখানে নিয়ে ছবি তুলতে দেখা গেল শিবির নেতা এস এম ফরহাদ এবং আবু সায়েদ কায়েমকে। এই প্রশ্নটি তিনি এখানে তুলেছেন, যেটি যায় না জামাত ইসলাম বা শিবিরের সঙ্গে। তাহলে তারা তাদের রাজনীতি, তাদের আদর্শ এসব বদলালো কিনা, এইসব প্রশ্ন তুলেছেন জোরালোভাবে বেশ।
তারপর তিনি প্রশ্ন তুলেছেন, ডাকসু নির্বাচনে প্রচুর খরচ হয়েছে, জামায়াত শিবির অনেক টাকা খরচ করেছে, বিশাল অঙ্কের টাকা, এই টাকা কেন খরচ করলো তারা? বৈধভাবে হলেও এই টাকা খরচ করার বিষয়টা কতটা নৈতিক, এই প্রশ্নগুলো তিনি তুলেছেন। এবং তিনি বলেছেন জাতীয় নির্বাচনেও অর্থ খরচের একটা লিমিট থাকে, বৈধভাবে হলেও সেই টাকা লিমিটের বাইরে যায় না, যদিও সবাই করছে। তো জামাত শিবিরের টাকা খরচের বিষয়টি তিনি এখানে উল্লেখ করেছিলেন এবং ইঙ্গিত করেছেন প্রকারান্তরে যে তাদের নির্বাচনে ভূমিধস জয় পাওয়ার পেছনে টাকা খরচ করতে পারবার এবিলিটি একটি ব্যাপার ছিল, এরকমটি তিনি আসলে ইঙ্গিত করেছেন। তো যদিও আমরা নানা বিশ্লেষণে অতীতে তিনিও বিশ্লেষণ করেছেন ডাকসু নির্বাচনের পরপর কেন ছাত্র শিবির সমর্থিত প্যানেলটি, কিংবা প্লেইনলি স্পিকিং যেটি সত্যি কথা, ছাত্র শিবিরের নেতাকর্মীরা কিভাবে ভূমিধস বিজয় পেল। তো তার বিশ্লেষণে তারা অনেক টাকা খরচ করতে পেরেছিলেন বেহুদা, এরকম কোনো আলোচনা বা পয়েন্ট এসেছিল কিনা আমার মনে পড়ছে না, কারো আলোচনায় কিন্তু আসেনি বিষয়টি যে তারা অনেক টাকা খরচ করতে পেরেছিল সেই জন্য তারা ডাকসুতে জিতেছিল। যেই বিষয়টি আলোচনায় এসেছে তাদের কিছু জনকল্যাণমূলক শিক্ষার্থী বান্ধব কিছু কার্যক্রম এসেছে, আর সেগুলো তো টাকা খরচ হবেই করতে গেলে। তো তিনি সেই প্রশ্নটি তুলেছেন এবং একই সঙ্গে আবার ডাকসু নির্বাচনে কারচুপি হয়েছে সে কথা বলতে ছাড়েননি। অর্থাৎ তার কথাগুলো প্রকারান্তরে ছাত্র দলের দিকে যাচ্ছিল, ছাত্র দলের জয় পাওয়া দরকার ছিল বা তারা কারচুপির শিকার হয়েছে, এরকম কিছু অভিযোগ তিনি করছিলেন এই লোগো বিতর্কের মধ্যে। তো আমার কাছে বেশ অবাক লেগেছে, কারণ সেখানে এই পয়েন্টসগুলো সব ঠিক হয়নি, রেলিভেন্ট ছিল না। আলোচনা শুরু হয়েছিল লোগো দিয়ে, কিন্তু কিভাবে সেটি ডাকসুতে বেশি খরচ, তারপর ছাত্র শিবিরের ছেলেরা বা নেতারা লিবারেল হয়ে উঠছেন, তারা ইসলামী ইমান আকিদা সেভাবে প্রতিপালন করেন না, এমন মেয়েদের দলে নিচ্ছেন, এমন কথাবার্তা তিনি বলবার চেষ্টা করেছেন। আচ্ছা, তো এখন কথা হলো যেটি বলছিলাম, লোগোটি জামায়াতে ইসলামের। ডাক্তার জাহেদ এই নিয়ে এতটা উদ্বিগ্ন কেন হলেন? আমার কাছে মনে হয়েছে তিনি অতিমাত্রায় উদ্বিগ্ন, আর তার এই অতিমাত্রায় উদ্বেগ দেখে আমি উদ্বিগ্ন হয়ে পড়েছি যে ডাক্তার জাহেদ চাইছে কি, জামায়াতের লোগো নিয়ে তার এত উদ্বিগ্ন হবার কারণ কি? এবং তিনি আরো দাবি করেছেন যে জামায়াত ইসলাম কি আস্তে আস্তে bnp র দিকে যাচ্ছে এবং কিছুটা লেস ইসলামিক দল হয়ে যাচ্ছে কিনা, দিন কায়েম করা বা এইসব বিষয়, শরিয়া আইন চালু করা, এইসব বিষয় থেকে জামায়াত দূরে সরে যাচ্ছে কিনা। যদি দূরে সরে যায় তাহলে জাতিকে জানাতে হবে, নামের সঙ্গে ইসলাম রাখবে কেন, ইসলাম রেখে জাতিকে বিভ্রান্ত করবে কিনা। এক্সকিউজ মি, হাইপোথেটিক্যাল কল্পনাশ্রয়ী প্রশ্ন টশ্ন করছিলেন যে নামের সঙ্গে ইসলাম রাখবে তারা, রেখে জাতিকে বিভ্রান্ত করবে, এটি হতে দেয়া যায় না, এটি হতে দেয়া যাবে না। তাই জামায়াতকে সুস্পষ্টভাবে বলতে হবে জাতির সামনে তারা কি আসলেই ইসলামী দল নাকি ইসলামী দল না।
আর ইসলামী দল হলে ইসলামের কতটুকু তারা অ্যাপ্লাই করবেন এই দেশে যদি তারা কখনো ক্ষমতায় যান, বা তাদের ম্যানিফেস্টোতে কি থাকবে, কতটুকু ইসলাম রাখবেন, কতটুকু রাখবেন না, কতটুকু কট্টর হবেন, কতটুকু হবেন না, এই প্রশ্নগুলো জোরালোভাবে তিনি তুলেছেন। তা আমি বেশ অবাক হলাম, লোগো পরিবর্তন করবার মতো একটি বিষয়ে এত কিছুর অবতারণা তাকে কেন করতে হলো? এবং আমার কাছে মনে হয়েছে তিনি বেশ আক্রমণাত্মক, অপ্রয়োজনে, কোনো প্রয়োজন ছিল না এতটা আক্রমণাত্মক হবার এবং এতটা সন্দিগ্ধ হবার জামায়াতের এই লোগো পরিবর্তন করবার মতো একটি ছোট্ট বিষয়। অনেক দল অতীতে লোগো পরিবর্তন করেছে, তাদের গঠনতন্ত্র পরিবর্তন করেছে, নানা রকম দফা নিয়ে এসেছে, বিভিন্ন সময় দফায় দফায় দফা নিয়ে এসেছে। তো সেটি হতে পারে, সেটি চলমান প্রক্রিয়া, এটি রাজনীতিতে একটি অনগোয়িং প্রসেস। আর রাজনৈতিক দলগুলো এরকম নানা রকমের ট্রান্সফরমেশনের মধ্য দিয়ে বরাবরই যায়। তো তিনি এত উদ্বিগ্ন কেন হলেন এখনও আমার কিন্তু ঘোর কাটছে না। বিষয়টি আসলে কি? জামাত ইসলামের কি একটি লোগো পরিবর্তন করবার অধিকার নেই, বা লোগোটি তাদের মতো করে পাবার অধিকার নেই? তো এইটি নিয়ে অন্য লোকের এত মাথা ব্যথা কেন, অপ্রয়োজনীয় এবং অপ্রাসঙ্গিকভাবে? যাই হোক, তো এখন আমি আবার আজই আরেকটি কন্টেন্টে চোখ পড়লো, এটি নিউজ পেপার কন্টেন্ট, আসলে নিউজ নিউজ আইটেম। তো সেখানে আমি দেখলাম যে জামায়াত ইসলাম তাদের সেই লোগোর ব্যাপারে, পরিবর্তিত লোগোর ব্যাপারে একটি ব্যাখ্যা দিয়েছে। জামায়াত ইসলামের assistant secretary general Hamidur Rahman Azad ব্যাখ্যায় বলেছেন যে ভুলভাবে একটি লোগো ছড়িয়ে পড়েছে জামায়াত ইসলামের নতুন লোগো হিসেবে। এই লোগোটি একটি প্রস্তাবিত লোগো, এটি ফাইনাল ভার্সন না, প্রস্তাবিত। আর সেই প্রস্তাবিত লোগোটি ভুলক্রমে মিডিয়ায় চলে এসেছে। অর্থাৎ তাদের সঙ্গে যে তাদের কার্যালয়ে মিটিংগুলো হচ্ছিল, আমি যেটি বলছিলাম পূর্বাহ্নে, যে স্পেনিশ দূতাবাসের দূত এবং ইউরোপীয় ইউনিয়নের নির্বাচন পর্যবেক্ষণ কমিটির কিছু সদস্য তাদের সঙ্গে মিটিং করছিলেন, সেই মিটিংয়ে ভুলক্রমে সেই লগোটির ছবি চলে এসেছে, বা লগোটি সেখানে রাখা ছিল পরীক্ষামূলকভাবে বানিয়ে, তাদের উদ্দেশ্য ছিল না যে লোগো প্রকাশিত হোক এবং সেটি চূড়ান্ত ভার্সন না। তো তিনি এও জানিয়েছেন যে চূড়ান্ত ভার্সনের ভার্সন নিয়ে কাজ চলছে এবং এটি চূড়ান্ত হওয়ার পর সব ব্যাখ্যা তারা দলীয়ভাবে দেবেন, সাংবাদিক সম্মেলনে প্রকাশ করবেন, তারা এই আশ্বাস আমাদের দিয়েছেন। এবং আরেকটি কথা হলো, আজই জামায়াত ইসলামের আমিরের কার্যালয়ে ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে আরেকটি মিটিং হচ্ছিল ভুটানের রাষ্ট্রদূতের সঙ্গে। তো সেখানে দেখা গিয়েছে সেই প্রস্তাবিত লগোটি আর নেই। তার মানে বোঝা গেল যে তারা আসলে সেই লগোটি ফাইনাল ভার্সন হিসেবে কনসিডার করছে না। যখন ফাইনাল হবে তারা মনে করবে যে এটি ফাইনাল ভার্সন, তখন তারা এটি সামনে নিয়ে আসবে, প্রকাশ করবে। তো সেটি হতেই পারে, সেটি জন্য আমরা অপেক্ষা করব। আর এই তাদের লোগোটি প্রত্যাহার করা, আমি যদি আগের ব্যাখ্যাটি ধরেও নেই জামায়াতের, যে তারা ভুলক্রমে ইচ্ছের বাইরে একটি প্রস্তাবিত লোগোর ছবি বাইরে ছড়িয়ে পড়েছে অসাবধানতাবশত, তো এখন আবার তড়িঘড়ি করে সেটি প্রত্যাহার করা, এটিও নতুন আলোচনার জন্ম দিচ্ছে আসলে।
তো এইটি যথেষ্ট ছিল প্রত্যাহার না করে ব্যাখ্যা দেওয়া যেটি প্রস্তাবিত এবং আমরা এটি ফাইনালাইজ করছি, নতুন ভার্সন আসছে আমাদের। তো সমস্যা নেই, নতুন ভার্সন আসতেই পারে এবং আমরা অপেক্ষায় থাকলাম দেখবার জন্যে। আর প্রস্তাবিত যে ভার্সনটি দেখা গেছে সেই ভার্সনে দেখা গিয়েছে জাতীয় পতাকার উপরে একটি উদীয়মান সূর্য দেখা গেছে, একটি বই দেখা গেছে এবং একটি কলম দেখা গেছে। প্রস্তাবিত লোগোর কথা বলছি। তো যেহেতু তারা এটি প্রত্যাহার করেছেন এবং বলেছেন যে এটি ফাইনাল ভার্সন না, তো ফাইনাল ভার্সন হয়তো এর চেয়ে ভিন্ন কিছু হবে। তো সেই জন্য আমরা অপেক্ষায় থাকলাম। আর ইতিমধ্যে বিভিন্ন সংবাদ মাধ্যম খবর প্রকাশ করেছে যেটি নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছে। তো আমি আবারও অবাক হচ্ছি, যেমনি ডাক্তার জাহিদের কন্টেন্টটা অবাক হচ্ছি, এত আলোচনা সমালোচনার একটি লোগো পরিবর্তন নিয়ে আছে কি? কারো যদি জামায়াতকে জব্দ করতে হয় অন্যভাবে চেষ্টা করতে পারে, কিন্তু একটি লোগো পরিবর্তন এটি অতি ক্ষুদ্র একটি ব্যাপার, এটি নিয়ে জল ঘোলা করবার আছে কি এখানে? তাই হচ্ছে কিন্তু এখন দেখা গেল। তো এটি খুব ভালো কথা না। কাউকে যদি জব্দ করতে হয়, কাউকে ফাঁদে ফেলতে হয়, কারো সমালোচনা করতে হয়, সঠিক কাজে করতে হবে, সঠিক পয়েন্ট ধরে করতে হবে। কিছু একটা পেলাম তো সঙ্গে সঙ্গে ঝাঁপিয়ে পড়লাম তাকে আক্রমণ করবার জন্য, তাকে জব্দ করবার জন্য। তো বিষয়টি মোটেই আসলে শোভন না। প্রিয় দর্শক, ভালো থাকবেন, কথা হবে পরবর্তী এপিসোডে।